জনমে তুমি হলে না আপন।
Cool look क्या।
Thank you sir or thank you ma'am.
क्या नाम क्या है आपका?
স্যার, আমার নাম হামিদুর, আর আমি আসামের ছোট্ট একটা গ্রামে থাকি স্যার।
के बारे में जान लेते हैं कि आप आते कहाँ से, आपकी।
স্যার, আমার সাথে যেগুলো ঘটনা হয়ে গেছে আমি ভাবি যে আর কেউ সাথে যেন না হোক। তো আমার অনেক পুরনো দোস্ত ছিল, তো আমি আবার অনেক গরিব ছিলাম, এই জন্যই আমার কোনো ভাও দেয় না। একদিন রাস্তাতে গেতাছি, ওরা দুইজনে একটা গাড়ি দিয়ে গেল গা, আর আমরা নিল না, কারণ আমরা গরিব, এই জন্য মানে ভাও দেয় না। টাকা না থাকার কারণে আজকাল আমার পার্টনার বন্ধু বান্ধব কেউ দেখতে পারে না, কারণ আমরা অনেক গরিব, এই জন্য দেখতে পারে না। আমি আবার নিজে ভাবতাছি যে আল্লাহ আমার কেড়ে দুনিয়াতে পাঠাইলো, আমরা এত গরিবকে, মানুষের কত গাড়ি ঘোড়া নিয়ে চলতেছে, আমরা পাই না। তো এরকম ভাবে ভাবে ভেবে আমার পাপার সামান দিয়ে আমি গেতাছি। যাওয়ার পরে পাপা আমার ডাক দিছে, কিন্তু আমি কিচ্ছু শুনিনি পাপার কথা, কারণ সবাই বাইক কিনে দিছে, গাড়ি কিনে দিছে সবার পাপা, কিন্তু আমার পাপাই কিচ্ছু কিনে দিতে পারে না, কারণ আমরা অনেক গরিব স্যার, এই জন্যই। তো আমি পাপার সাথে মানে অনেক কথা বললাম, রাগারাগি করলাম। রাগারাগি করে আমি বাড়ি ছাইরে আমি এখন যাবো গা। তো সেটাই মানে পাপার আমি বলতাছি, তো পাপা আমারে অনেক হাত জোর করতেছে, রিকোয়েস্ট করতেছে, তথাপি আমি শুনতাছি না, কারণ সবাই বাইক কিনে দিয়েছে, আমার একটা বাইক কিনে দিতে পারে না। তো এই জন্য আমি অনেক কিছু পাপার সাথে বকাবকি করলাম। তো এরম ভাই আমি থুইয়া তো আমি চলে গেলাম বিদেশে স্যার। অনেক কষ্ট করতেছি স্যার, কি করব, আমার পাপারও মানে কি করবো, পাপা অনেক গরিব মানুষ, এই জন্য কিছু বলতেও পারি না। এই জন্য আমি ভাবলাম যে আমি বিদেশে কাজ টাজ করে আমি অনেক একটা ভালো মানুষ হম, একদিন না একদিন বড় মানুষ হম, সেটা ভাবে আমি বাড়ির থেকে চলে গেলাম স্যার। যাওয়ার সময় আমি কিছু ভাবতাছি মনে মনে যে আমি বিদেশ যাই আর বাড়িতে আসবো না, অনেক টাকা রোজগার করব, আমার বন্ধু বান্ধবকে সবাইকে দেখাবো টাকা রোজগার করে, সেটা ভাবে ভেবে আমি গেতাছি। তো যাওয়ার সময় আমার বন্ধুর সাথে লগ হয়, লগ হওয়ার পরে বলছে যে তুই কোথায় যাচ্ছিস? আমি বলছি না সর আমার সামনে থেকে, আমি যাচ্ছি বিদেশে। সেটা ভাবে আমি গেতাছি। তো আমার বন্ধুরা আমার পাপাকে বলতে গেতাছে যে দেখেন আপনার ছেলেটা তো কোথায় বা যাচ্ছে রাগ করে। তখন পাপা বলছে যে দেখো বাবা, আমরা অনেক গরিব মানুষ, এই জন্যই সে আমার কাছে একটা গাড়ি চাইছিল কিনে, তো আমি গাড়িটা তাকে দিতে পারি নাই, এই জন্যই সে রাগ করে বিদেশে গেছে গা। তারপর সে গেলে আমার বন্ধু সম্পূর্ণ কাহিনী শুনলো। তো শোনার পরে বন্ধু বললো আচ্ছা ঠিক আছে, তো আমি আসি, আপনি থাকেন। এইটা বললে মানে আমার বন্ধু তা থেকে মানে চলে গেল। তো চলে যাওয়ার কিছুদিন পর তো আমার বন্ধু ভাবতাছে, তো এত গরিব মানুষ কি হবো, সেটা কিবা কিবি বহুত কিবা কিবি ভাবতাছে। তো আমারে মানে এখন মানে বিদেশ থেকে নিয়ে আসবো, আমার বন্ধু সেটা প্ল্যান করছে আমার সাথে। তো প্ল্যান করার পরে আমাকে বলছে ফোন করে আমার বন্ধু যে কোথায় আছিস, কি করছিস, কেমন করে কাজ চলছে, সেরকম বহুত কিবা কিবি বলছে। বলার পরে আমার পাপার কাছে সে সব কিছু বলে দেয় যে এরম বা এরম ভাই কাজ করতেছে আপনার ছেলে, তো আপনার কি কষ্ট হয় না? তো এরম ভাই বহুত কিছু কিছু বলতাছে। বলার কিছুক্ষণ পরে তারা দুজনে মিলে একটা প্ল্যান করে, মানে আমি বিদেশে গেছি এই জন্য একটা প্ল্যান করে মানে আমাকে নিয়ে আসবো এই জন্যই। তো কারোর পাপা যদি শুনে যে তোমার ছেলে বিদেশে গেছে গা, সহ্য তো হয় না, এই জন্যে পাপা আর আমার বন্ধু একটা প্ল্যান করলো। প্ল্যান করা কিছুক্ষণ পরে আমি কাজ করতাছি, সেখানে আমার বন্ধু গেছে। তো অনেক মেহনত করতেছি, আমি কাজ করতেছি, তো দেখামো আমি কীরকম গরিব আর করতে পারে না নাই, সেরকম ভাই মনের মধ্যে আক্ষেপ নিছি। আক্ষেপ নিয়ে কাজ করতে করতে আমার বন্ধু যায় তখন আমার সামনে হাজির হয়, মানে আমাকে নিয়ে যাবো আমার পাপার কাছে। কিন্তু না, আমি তো সেটা মানবো না কখনো না, কারণ আমার টাকা কামাইতে লাগবো, সেটা আমি প্রতিজ্ঞা করে আসছি। তো আমার বন্ধু অনেক বলতাছে যে তোমার পাপার বেমার হয়েছে, তোমার যাইতে লাগবো। আমি বলছি না, আমি যাব না, ওই ফকিনের বাড়ি আমি যাব না, আমি টাকা রোজগার করব। এই কিছু ভাবলাম। ভাবতে ভাবতে আমার বন্ধু আমার মুখের মধ্যে চর মারলো একটা, মায়েরা আমার পাপার বেমার হয়েছে সেই বেমারটা দেখাইলো। তো দেখানির পরে তো আমার মানে সহ্য হলো না, কারণ যেহেতু তো পাপা তো বেমার হয়েছে, এই জন্য আমি তাড়াতাড়ি করে গাড়ি চাড়ি থুয়ে এগুলা কি কাজ করব, এগুলা সব ফালাই থুয়ে আমি একটা দৌড় মেরে আমার পাপার কাছে যাব। তো সেটা ভাবে আমি দৌড় মেরে আসতেছি। আস্তে আস্তে দেখি আমার পাপায় দেখি কাজ করতেছে। তো কাজ করার সময় আমার পাপায় দেখে আমাকে যে আমি দৌড় মেরে চলে আসতাছি। তো সেটা ভাবে আমার পাপায় কাজ করা বাদ দিয়ে ওখানে দাঁড়িয়ে থাকলো। তো দাঁড়িয়ে থাকার পরে আমি ডাইরেক্ট যাই আমার পাপার সাথে জড়িয়ে ধরলাম। তো জড়িয়ে ধরার কিছুক্ষণ পরে পাপা আমাকে অনেক মানে কিছু বলে নাই আর, মানে অনেক মানে মাথা সাথা দোহাই দিল, দোহাই দোহাই দিয়ে বলছে এরম করো না বাবা, আমরা একদিন ধনী হবই। এরম করে বহুত মানে কিছু কিছু বোঝানোর পরে আমার অনেক চোখের ভিতরে জল আসে পড়ছে স্যার। তো আমি ভাবি যে আমার সাথে যেগুলো ঘটনা হয়েছে কারোর সাথে যেন না হয়।
এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন, বিধির কাছে সবই কইব, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব।
যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে সবই কইব, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। কারে দেখাবো আমি বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না। এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না। কারে দেখাবো আমার বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না। এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না। তুমি তো খুঁজে নিলে সুখের ভুবন, তুমি তো খুঁজে নিলে সুখের ভুবন, আমার হৃদয় পুড়ে ছাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব।
তোমাকে ভালো বেসে আমি আজ হয়েছি পাথরে পাহাড়, যে চোখে ছিল আমার স্বপ্ন বাগান, সেই চোখে সাগর জোয়ার।